প্রথমবারের মতো খাগড়াছড়িতে গড়ে উঠেছে প্রকৃতি নির্ভর খামার। বাজারের প্রচলিত সার ও কীটনাশকের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে জৈব সার ও বালাইনাশক। প্রকৃতি ভারসাম্য রক্ষা ও নিরাপদ কৃষি পণ্য উৎপাদনে এ ধরনের উদ্যোগ জরুরি বলে মনে করছে কৃষি বিভাগ। খাগড়াছড়ি থেকে আজহার হীরার পাঠানো তথ্য ও চিত্রের ভিত্তিতে রাজীব আহমেদের রিপোর্ট।
খাগড়াছড়ি সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম বেতছড়িতে গড়ে তোলা হয়েছে কৃষি খামার। বাগানে রোপণ করা হয়েছে হলুদ, আনারস, আম, কলাসহ বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ, ঔষধি বৃক্ষ। বাগানে প্রচলিত রাসায়নিক সার ও কীটনাশকের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে প্রকৃতি থেকে নেওয়া বালাইনাশক।
বাজার থেকে কোনো সার বা কীটনাশক আমরা সংগ্রহ করি না, আমরা নিজেরাই তৈরি করে ওইটা আমরা আমাদের গাছেকে পরিচর্যা করে থাকি।
গাছের গোড়া মারসেন করে গাছের পাতা পুতা দেয়, এগুলা দিয়ে তৈরি করে আমরা নিজেরা ওষুধ স্প্রে করি।
মানুষের জন্য নিরাপদ কৃষি ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি পরিবেশ ও প্রকৃতি রক্ষায় এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা।
হাজার বছরের যে বাংলাদেশের এই উপমহাদেশের কৃষির যেই ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমরা ধারণ করে আমরা কৃষি ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি, যাতে মানুষ মানে খাবার খেয়ে যাতে মানুষ অসুস্থ না হয়, খাবারটাই যাতে মানুষের ওষুধ হিসেবে কাজ করে। আমাদের এই বাগানের উৎপাদিত সমস্ত ফল ফসল মানুষের জন্য উপকারী হিসেবে কাজ করবে।
প্রকৃতির ভারসাম্য রক্ষা ও নিরাপদ কৃষিপণ্য উৎপাদনে এ ধরনের উদ্যোগ নেওয়া জরুরি বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
Organic vegetables, organic production of rice, organic production of fruits, এই ব্যাপারে কিন্তু আমরা তাদের উৎসাহিত করতেছি। কৃষি বিভাগ এটাকে সাধুবাদ জানাই, তার এই প্রোডাকশনকে, তার এই উদ্যোগকে প্রশংসনীয় উদ্যোগ, এবং আমি মনে করি তার এই উদ্যোগটা আস্তে আস্তে সকলের কাছে ছড়িয়ে যাবে।
বাগানে প্রাথমিকভাবে পাঁচ একর আয়তনের পাহাড়ে একশোরও বেশি প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছ এবং বিভিন্ন প্রজাতির সবজি রোপণ করা হয়েছে। Rajib Ahmed, Channel I.